জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় গুরু বামদেব ঠাকুরের জয়।
জয় বাবা।
সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো। প্রতিদিনের মতো মায়েরকে তোমাদেরকে দর্শন করাই, আজও মাকে তোমাদের দর্শন করাচ্ছি। এই বৃষ্টির মধ্যেও তোমরা মায়ের দর্শন করো। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তাই তোমরা তারা মাকে দর্শন করো। তোমাদের জন্য কারো কোনো বিপত্তি হয়ে থাকে তাহলে মায়ের শরণ নাও, নিশ্চয়ই মা তোমাদের মঙ্গল করবে। তারা মা এমনই একজন যে সে তার কোনো সন্তানকে কখনোই বিমুখ করেন না। তোমাদের প্রতিদিনই বলি, আজকেও বলছি এই ভিডিওতে যে এখানে মায়ের সমস্ত রকম কর্মক্রিয়া করা হয়। বান জ্ঞান কাটানো থেকে শুরু করে ভূত ছাড়ানো, জিন ছাড়ানো, কারো যদি বিয়েতে বাধা, বিদ্যায় বাধা, শত্রু দমন, এই সমস্ত কর্মক্রিয়া আমরা করে থাকি। রোগ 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 যারা রুগী আছে, অনেক অনেক রোগ থাকে, মেয়েদের গুপ্ত রোগও ভালো করা হয় এখান থেকে। যেসব মায়েদের বাচ্চা হয় না, বহুদিন হয়ে গেছে বিয়ে হয়েছে, অথচ সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না, তারাও মায়ের কাছ থেকে এসে সন্তান লাভ করে যায়। তা তোমরা যদি এরকম কেউ হয়ে থাকো, এরকম সমস্যা করে থাকো, তাহলে তারা মা তারার সাথে যোগাযোগ করো, অবশ্যই তোমরা এখান থেকে উপকৃত হবে। তা ওনার বাড়ির ঠিকানা অশোকনগর নবজীবন পল্লী, Nabin Sangha Club, phone number nine six five double three two six four. Ashoknagar station থেকে পায়ে হেঁটে একটুখানি ট্রেনে আসলে, আর বাসে যদি কেউ আসো তাহলে নবজীবন পল্লী বাস স্টপে নামবে, নেমে একদম এক মিনিটের রাস্তা বাস রাস্তা থেকে। এই মায়ের ঠিকানা। তোমাদের যদি এরকম সমস্যা থেকে থাকে, অনেক সময় অনেক মামলা মোকদ্দমায় বিনা কারণেও জড়িয়ে যাও, এরকম যদি কেউ হয় তাহলে মায়ের সাথে অবশ্যই যোগাযোগ করো। সমস্ত বিপদের থেকে মা মুক্ত করেন। মা তার অনেক মহিমা, মা এখানে জাগ্রত বিরাজ করছেন, সে কখনোই তার কোনো সন্তানকে খালি হাতে ফিরিয়ে দেয় না। তা তোমরা এখনও যারা মায়ের সাথে যোগাযোগ করনি তারা যোগাযোগ করো। আর নতুন যারা মায়ের চ্যানেলটা দেখছো তারা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো প্রতিদিন যারা মাকে দেখছো তারা লাইক, শেয়ার, কমেন্টস করো। ওই কমেন্টস বক্সে অবশ্যই জয় মা তারা, জয় বাম, জয় তারা লিখো, আর মায়ের সাথে যোগাযোগ করো। জয় তারা, জয় বাম, জয় তারা, জয় বাম।